আমরা পরিষ্কার বলছি, বাংলায় কোনো রকম ধর্মঘট চলবে না। দুই, আগামীকাল থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, এমন কারুর কোনো রাজনৈতিক উত্তাপ বা কর্মসূচি নেওয়া উচিত নয় যাতে পরীক্ষার্থীদের যাতায়াতে অসুবিধে হতে পারে কিংবা মনঃসংযোগ ব্যাহত হতে পারে। ফলে কোনো অবস্থায়, কোনো রাস্তায় কোনো অবরোধ যাওয়ার সময় এবং ফেরার সময়, কারণ ছেলেমেয়েগুলি কিন্তু পরীক্ষা চলবে, পুলিশ প্রশাসন যথাযথ ব্যবস্থা রাখছে, পরীক্ষার্থীদের পাশে থাকবে পুলিশ প্রশাসন। আমরা চাই, Trinamool Congress নিশ্চিতভাবে চায়, কোনো রকম রাজনৈতিক অবরোধ, ডিস্টারবেন্স, ক্রিয়াকলাপ কোনো অবস্থায় যেন পরীক্ষার্থীদের তার সামনে পড়তে না হয়। পরীক্ষা যারা দিচ্ছে তাদের কোনো রকম অসুবিধা পরীক্ষার হলে যাওয়ার সময়, পরীক্ষা চলাকালীন এবং বাড়ি ফেরার সময় কোনো জায়গায় যেন কোনো সমস্যা না হয়। মাননীয় মুখ্যমন্ত্রী, রাজ্য সরকার, পুলিশ প্রশাসন তারা সজাগ এবং সতর্ক আছেন। আমরা আশা করব কোনো ব্যক্তি, কোনো অর্গানাইজেশন কোনো রকম দায়িত্বজ্ঞানহীন আচরণ করবেন না।